এক আধটা সিগারেটের অভ্যেস ছিল ওর। গাঢ় লাল রঙের মেয়েলি ঠোঁটে কালো নিকোটিনের দাগ হলো ক্রমশ। খুব চিন্তায় দু আঙুলের ফাঁকে জ্বলন্ত আগুন মাথায় করে তামাক ভরা কাগজের পেন্সিলটা নিজের অস্তিত্ব জানান দিয়ে বলতো, আমি খুব বেশি সত্যি, তোমার শিরায় শিরায় আমাকে খুঁজলে পাবে ঠিক, এতে কোনো ভুল নেই। আমি ওকে বলি, এসব না অভ্যেস করলেই নয়। ও বলল, অভ্যেস কই, অন্য নেশা নেই বলে মাঝে মধ্যে চলে, অন্য একটা নেশা হলেই এ বন্ধ হয়ে যাবে। আমি বলি, আরও একটা নেশা? ও কেবল মুচকি হেসে ঘাড় নাড়ে। ভাবটা এই, কিছুই বোঝো না তুমি। তারপর সেদিন বর্ষার সন্ধ্যা, পাড়ার মোড়ে বাসস্ট্যান্ডে আমরা দুজন, একটা লোক অব্দি নেই। বিজলি বাতির অল্প আলোটা ঝোড়ো হাওয়ায় দুলছে অল্প অল্প। ওর ঠোঁটে নিকোটিনের কালো দাগগুলো বোঝা যাচ্ছে না একেবারেই। আমি তবুও চেয়ে থাকি, খুঁজতে থাকি। ও বলে, কি খুঁজছো বলো তো? আমি হাসতে থাকি। ও ঘাড় ঘুরিয়ে আবার বৃষ্টি দেখে। হঠাৎ সজোরে টেনে নিয়ে ঠোঁট ডুবিয়ে দিই নিকোটিন রঙের দাগ মেশানো টুকটুকে লাল ঠোঁটে। ও থরথর করে কাঁপতে থাকে। বৃষ্টির শব্দ টিনের শেডে বড় বেশি। ওর মুখে একটাও শব্দ নেই। কিছুটা পর ওর কানে কানে বললাম, নাও, এই নেশার অভ্যেস করে নাও, ওসব ছেড়ে দিও। ও চেয়ে রইল আমার দিকে, চোখের পাতায় ভিজে বৃষ্টির ছাট, নিচে নোনতা জলের ছোট্ট নদী। অনেকটা পর আমায় বলল, এমনি করেও নেশা হয়? আমি আর উত্তর দিইনি। তবে সেই থেকে ওর হাতে কখনো সিগারেটও দেখিনি।